মোরাকাবা করেন, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আপনি এত কিছু পারেন আল্লাহ, আপনি এত কিছু পারেন, আমাকে দুনিয়া দিয়ে দেন, আমাকে আখিরাত দিয়ে দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আপনি এত কিছু পারেন, আমাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দেন। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ একটু আগে আলো ছিল, কে অন্ধকার দিয়ে দিল, কে অন্ধকারে ঢেকে দিল রে মাওলা? পৃথিবীটাকে কে অন্ধকারে ঢেকে দিল? আল্লাহ এত কিছু আপনি পারেন, আপনি আমাদের সিরিয়াকে আপনি বাঁচান, আমাদের দামেশকে আপনি বাঁচান মাওলা, দামেস্কের জামে মসজিদকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ দামেস্কের জামে মসজিদে ইমাম হযরত ঈসা ইসলাম অবতরণ করবেন। আল্লাহ দামেস্ককে আপনি বাঁচান মাওলা, আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে আপনি বাঁচান মাওলা, আল্লাহ আমাদের হারামাইন শরীফাইনকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ বাংলাদেশের সমস্ত মাসাজিদ, সমস্ত মাদারিসগুলোকে কিয়ামত পর্যন্ত বাঁচান মাওলা। আল্লাহ পৃথিবীর প্রতিটা কালেমাওয়ালাকে আপনি বাঁচান, পৃথিবীর প্রতিটা কালেমাওয়ালাকে আপনি বাঁচান। আল্লাহ পৃথিবীর প্রতিটা ঈমানওয়ালাকে আপনি বাঁচান। আল্লাহ পৃথিবীর প্রতিটা বেঈমানকে আপনি ঈমানওয়ালা বানিয়ে দেন মাওলা। আল্লাহ পৃথিবীর প্রতিটা বেনামাজিকে নামাজি বানিয়ে দেন। আপনি তো তুলিজুল লাইলা ফিন নাহার, আপনি তো তুলিজুন নাহারা ফিল লাইল, আপনি তো তুখরিজুল মাইয়িতা মিনাল হাই, আপনি তো মুরগি থেকে ডিম বের করেন, আপনি তো তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, আপনি তো ডিম থেকে মুরগি বের করেন, আপনি তো বীর্য থেকে মানুষ বানান, মানুষ থেকে আবার বীর্য বের করেন। আল্লাহ আপনি তো সব পারেন মাওলা। বলেন ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, মনে মনে ভাবতে থাকেন, মোরাকাবা করেন। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, আপনি কিভাবে, আমি মুর্দা ছিলাম, ওয়াকুনতুম আমওয়াতা, আমি তো মুর্দা ছিলাম, ফাহইয়াকুম, আপনি আমাকে জীবন দিয়েছেন। আমি তো মৃত ছিলাম, আপনি আমাকে জীবন দিয়েছেন। আমি তো এতটা নাপাক ছিলাম, আমি বের হওয়ার পরে দুজন মানুষের উপরে গোসল ফরজ হয়েছিল। তুখরিজুল মাইয়িত মিনাল হাই আতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, আমাকেই তো আপনি মুর্দা থেকে আমাকেই তো আপনি জীবন দিয়েছেন।